বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রিয় ব্রাহ্মণবাড়িয়াবাসী, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই ভিডিওতে যে মাদ্রাসার দৃশ্যগুলো দেখতেছেন সেটি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর থানার জামিয়া ইসলামিয়া নুরুল উলুম ফুলবাড়িয়া মাদ্রাসা, পত্তন, বিজয়নগর, ব্রাহ্মণবাড়িয়া। বিজয়নগরের একটি ঐতিহ্যবাহী শিক্ষা দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান। সম্মানিত প্রিয় দর্শকদেরকে একটি অনুরোধ করব, সেটি হচ্ছে আপনারা ভিডিওতে মাদ্রাসার দৃশ্যগুলো দেখেন এবং আমাদের মুহতামিম সাহেব আল্লামা শফিকুল ইসলাম নুরি সাহেব মহামূল্যবান কিছু মাদ্রাসা সম্পর্কে কিছু কথা বলবেন। আপনারা একটু ধৈর্য সহকারে হুজুরের কথাগুলো শুনবেন এবং মাদ্রাসার দৃশ্যগুলো দেখেন। আর সকলের কাছে একটি অনুরোধ, এই ভিডিওটা সকলেই বেশি বেশি শেয়ার করবেন ইসলামের স্বার্থে, মাদ্রাসার স্বার্থে, দ্বীনের স্বার্থে। বিশেষ করে ছাত্র ভাইরা যারা আছেন এই ভিডিওটা বেশি বেশি প্রচার করবেন, শেয়ার করবেন। এবার চলুন আমাদের মুহতামিম সাহেবের কাছ থেকে মহামূল্যবান কিছু কথা শুনে আসি।
আলহামদুলিল্লাহ, যুগের অন্যতম সাধক মুফতি আজম মুফতি নুরুল্লাহ রহমতুল্লাহ আলাই কর্তৃক প্রতিষ্ঠিত জামিয়া ইসলামিয়া নুরুল উলুম ফুলবাড়িয়া পত্তন বিজয়নগর ব্রাহ্মণবাড়িয়া উনিশশো নিরানব্বই সালে প্রতিষ্ঠা লাভ করে অদ্য পর্যন্ত আলহামদুলিল্লাহ। আশা করি সকলের জানা আছে, অত মাদ্রাসার তিনটি বিভাগ আছে, নুরানি, হেফজখানা এবং কিতাব বিভাগ। কিতাব বিভাগ প্রথম শ্রেণী থেকে আরম্ভ করে তথা ইয়াজদম থেকে আরম্ভ করে মেশকাত শরীফ পর্যন্ত আলহামদুলিল্লাহ সুচারুরূপে চালু আছে। নুরানি প্রথম শিশু শ্রেণী থেকে আরম্ভ করে তৃতীয় শ্রেণী পর্যন্ত, হেফজখানা আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবে চলতেছে। তো বছর আমাদের কিছু পরিকল্পনা হলো, আমরা নুরানি তৃতীয় বিভাগের তৃতীয় শ্রেণীর বৃত্তি পরীক্ষার কেন্দ্রের ব্যবস্থা আলহামদুলিল্লাহ আমরা করেছি এখানে। অতএব আমাদের সিলেট তালিমুল কোরআন বোর্ডের আওতাধীন যত তৃতীয় শ্রেণী মাদ্রাসা আছে সকলে ইনশাল্লাহ এখানে বৃত্তি পরীক্ষা দেওয়ার সুবর্ণ সুযোগ পাবে ইনশাল্লাহ। এবং আমরা আশা করতেছি এবছর বেফাকুল বেফাক বোর্ডের যে পরীক্ষা কেন্দ্র আলহামদুলিল্লাহ আমাদের এখানে আনার জন্য আমরা খুবই আশা করতেছি। তার জন্য সকলের কাছে দোয়া এবং সহযোগিতা, আমরা যেন আমাদের এখানে যেন বেফাকের পরীক্ষার ব্যবস্থা করতে পারি। হেফজখানারও আলহামদুলিল্লাহ বেফাকের পরীক্ষার ব্যবস্থা এখানে হবে। মাদ্রাসাতে আলহামদুলিল্লাহ ছাত্র যারা দেন দিবেন জাগিরের ব্যবস্থা হয় এবং বোর্ডিং আছে। বোর্ডিংয়ে আমরা আলহামদুলিল্লাহ যারা এতিম দুস্থ আছে এদেরকে আমরা অবশ্যই ফ্রির ব্যবস্থা করব, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ তাআলা। আর যারা সচ্ছল আছে তাদের ব্যাপারে আগেও আমরা বলেছি যে প্রথম মাসিক পরীক্ষাতে গড় নাম্বার পঁয়ষট্টি করে পেলে তাদেরকেও আমরা ইনশাল্লাহ প্রয়োজনে বোর্ডিং থেকে খানার ব্যবস্থা করব।
আলহামদুলিল্লাহ জাগিরও কোনো সমস্যা নেই, এলাকা অত্যন্ত উর্বর এবং ভালো। জাগির আলহামদুলিল্লাহ অনেক জাগির হয়, জাগির ব্যবস্থা আছে। তো আমাদের নতুন পুরান ছাত্র যারা আছেন এবং মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী যারা আছেন, যে যেখানে আছেন সকলের কাছেই আপনাদের কাছে অনুরোধ রইল, সকলে দোয়া করবেন এবং আপনাদের আপনজন ছাত্র যদি থাকে তাদেরকে ইনশাল্লাহ এখানে পাঠিয়ে দিবেন। এখানে আল্লাহর মেহরবানিতে শিক্ষার সাথে সাথে ভালো আমল তথা তালিম এর পাশাপাশি তরবিয়ত, তরবিয়তের অত্যন্ত গুরুত্ব আলহামদুলিল্লাহ দেওয়া হয়। আরও বেশি গুরুত্বের জন্যে আলহামদুলিল্লাহ আমরা পদক্ষেপ নিতেছি ইনশাআল্লাহ তাআলা। আমরা একটাই বলতে পারি, একটাই যে ছাত্র অথবা সন্তান, ছাত্র অথবা সন্তান আপনার, তার তালিম এবং তরবিয়তের দায়িত্ব হলো আমাদের ইনশাআল্লাহ তাআলা। আমরা সেটুকু আল্লাহর উপর ভরসা করে আমরা বলতে পারি। তো মাদ্রাসার সার্বিক অবস্থার জন্য সকলে দোয়া করবেন। হ্যাঁ, আল্লাহ তাআলা যেন মাদ্রাসার সব রকমের জরুরিয়াত সুন্দরভাবে সঠিকভাবে আল্লাহ তাআলা যেন পুরা করে সুন্দরভাবে মাদ্রাসা পরিচালনা করার তৌফিক দান করেন। এটুকু বলেই সকলের কাছে দোয়া আছে এবং সকলের দিন ও দুনিয়ার মঙ্গল কামনা করে মহান আল্লাহর দরবার শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।